হরে কৃষ্ণ। আজ 15ই অগ্রহায়ণ 1431 ও 1 ডিসেম্বর 2024 রবিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ একাদশ অধ্যায় পরমাণু থেকে কালের গণনার শ্লোক 20 থেকে 27। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 20। সন্ধ্যা সন্ধ্যাংশয়োরন্তর্য কাল শত সংখ্যয় তমে বাহুর্যুগং তযজ্ঞা যত্র ধর্ম বিধীয়তে। অনুবাদ: প্রতিটি যুগের প্রথম এবং শেষ সন্ধিক্ষণ, যা পূর্বের উল্লেখ অনুসারে কেবলমাত্র কয়েক শত বৎসর, তাকেই অভিজ্ঞ জ্যোতিষীরা যুগ সন্ধ্যা বলে থাকেন। এই সন্ধিক্ষণে সমস্ত প্রকার ধর্মের অনুষ্ঠান সম্পন্ন হয়। ইতি শ্লোক 20। শ্লোক 21। ধর্মশ্চতুষ্পানন্নুজান কৃতে সমনুবর্ততে সৈবান্যস্য ধর্মেন বেতি পাদেন বর্ধতা। অনুবাদ: হে বিদুর, সত্যযুগে মানুষ যথাযথ রীতি অনুসারে পূর্ণরূপে ধর্মের আচরণ করত, কিন্তু অন্য যুগে অধর্মের বৃদ্ধির ফলে এক এক পাদ করে ধর্মের হ্রাস পেতে থাকে। তাৎপর্য: সত্যযুগে সম্পূর্ণরূপে ধর্মের আচরণ হতো, প্রত্যেক পরবর্তী যুগে ক্রমশ ধর্মের এক এক পাদ করে হ্রাস পেতে থাকে। অর্থাৎ এখন এই কলিযুগে এক পাদ ধর্ম এবং ত্রিপাদ অধর্ম বিরাজ করছে, তাই এই যুগের মানুষেরা মোটেই সুখী নয়। ইতি শ্লোক 21। হরে কৃষ্ণ। শ্লোক 22। ত্রিলোকা যুগ সহস্রং বহিরা ব্রহ্মণো দিনম তাবত্তেব নিশা তাত জন্মি। হরে কৃষ্ণ। জন্নিমিলতি বিশ্বশ্রীক।
অনুবাদ, ত্রিলোকের স্বর্গমর্ত এবং পাতাল লোকের বাইরে ব্রহ্মার লোকে 1000 চতুর্যুগে একদিন হয়, তেমনি ব্রহ্মার রাত্রিকালও ততখানি এবং বিশ্বের সৃষ্টিকর্তা ব্রহ্মা সেই সময় নিদ্রা যান। তাৎপর্য, ব্রহ্মা যখন তার নিশাকালে নিদ্রা যান তখন ব্রহ্মলোকের অধোবর্তী হরেকৃষ্ণ অধোবর্তী ত্রিলোক প্রলয় বারিতে নিমজ্জিত হয়। ব্রহ্মা তার নিদ্রিত অবস্থায় গর্ভোদকশায়ী বিষ্ণুর স্বপ্ন দেখেন এবং প্রলয়ে বিনষ্ট লোকসমূহের পুনর্বিন্যাসের জন্য বিষ্ণুর নির্দেশ গ্রহণ করেন। ইতি শ্লোক 22। শ্লোক 23। নিশাবসান আরব্ধ লোককল্প হনুবর্ততে যাবদ্দিনং ভগবত মনুন ভুঞ্জংশ্চতুর্দশ। অনুবাদ, ব্রহ্মার নিশান্তে যখন ব্রহ্মার দিন শুরু হয় তখন পুনরায় ত্রিলোকের সৃষ্টি শুরু হয় এবং তারা চতুর্দশ মনুর আয়ুষ্কাল পর্যন্ত বর্তমান থাকে। তাৎপর্য, প্রত্যেক মনুর জীবনের অন্তেও খণ্ড প্রলয় হয়। ইতি শ্লোক 23। শ্লোক 24। সংসাং কালং মনুর্ভুঙ্ক্তে সাধিকং একসপ্ততিম। অনুবাদ, প্রত্যেক মনু 71 চতুর্যুগের কিছু অধিক কাল পর্যন্ত জীবন উপভোগ করেন। তাৎপর্য, বিষ্ণু পুরাণে বর্ণনা করা হয়েছে যে এক একজন মনুর আয়ু 71 চতুর্যুগ, অর্থাৎ প্রত্যেক মনুর আয়ু 8,52,000 দিব্য যুগ বা মানুষদের গণনায় 30,67,20,000 বছর। ইতি শ্লোক 24। শ্লোক 25। মন্বন্তরেষু মনোবস্তু দংশা ঋষয় শূরা ভবন্তি চৈব যুগপৎ সুরেশাস্য চানু যে চ তান। অনুবাদ, প্রত্যেক মনুর অবসানে তাদের বংশধরগণ সহ পরবর্তী মনুর আবির্ভাব হয়, যিনি বিভিন্ন গ্রহমণ্ডল শাসন করেন। কিন্তু সপ্তর্ষিগণ এবং ইন্দ্রের মতো দেবতাগণ ও গন্ধর্বদের মতো তাদের অনুগামীগণ সকলেই মনুর সঙ্গে যুগপৎ আবির্ভূত হন। তাৎপর্য, ব্রহ্মার একদিনে 14 জন মনুর আবির্ভাব হয় এবং তাদের প্রত্যেকেরই পৃথক পৃথক বংশধর রয়েছে। ইতি শ্লোক 25। শ্লোক 26। এষো দৈনন্দিন স্বর্গ ব্রহ্মস্ত্রৈলোক্যবর্তন তির্যং নৃপি ত্রিদেবানাং সম্ভব যত্র কর্মভি। অনুবাদ: সৃষ্টিতে ব্রহ্মার দিবাভাগে, হরে কৃষ্ণ, সৃষ্টিতে ব্রহ্মার দিবাভাগে স্বর্গ, মর্ত ও পাতাল এই ত্রিলোকের আবর্তন হয় এবং সকাম কর্ম অনুসারে সেখানকার তির্যক মানুষ, দেব ও পিতৃগণ আদি অধিবাসীদের আবির্ভাব ও তিরোভাব হয়। ইতি শ্লোক 26। শ্লোক 27। মন্বন্তরেষু ভগবান বিভ্রৎসত্তং স্বমূর্তিভি মন্নাদিভিরিদং বিশ্বমবত্তুদিত পৌরুষ। অনুবাদ: প্রত্যেক মন্বন্তরে পরমেশ্বর ভগবান মনু এবং অন্যান্য অবতার রূপে তার অন্তরঙ্গা শক্তি প্রকাশ করে আবির্ভূত হন। এইভাবে তার শক্তিকে অবলম্বন করে তিনি বিশ্বের পালন করেন। ইতি শ্লোক 27। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ হরি বল।